আসসালামু আলাইকুম গাইস, কিতা করা? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনারা দয়া ভালো আছি আমিও ইনশাআল্লাহ। তো আজ আপনার মাঝে নয়া আর একটা ভিডিও লইয়া আইলাম, দেখবা ইনশাআল্লাহ ভালো লাগবো। ও দেখুকা, একবার লাউ গাছ রুইছিলাম, ও দেখুকা কত সুন্দর আগা ছাড়ছে দেখলানি, এরপরে ফুল কত সুন্দর সুন্দর, এগুলা দিয়ে ফুটকি শিরা খাইতে কিন্তু খুব মজা। গাছ দেখলানি কত সুন্দর ধরছে, এরপরে আগাগুলো খুব খসখসা। তো লগে দেখো লাউও ধরছে, প্রচুর লাউ দেখাই আর আপনারা কতগুলা লাউ ধরছে, খুব সুন্দর সুন্দর লাউ ধরছে। তো ইনশাআল্লাহ লগে থাকুকা দেখাই আর সিফায় সিফায় লাউ ধরছে, বড় সুন্দর লাউ ধরছে। আর একগুলা ধরে রো আরো দুকা বড় দেখানি কত সুন্দর ধরছে, ও দুকার লগে আরো দুইটা ধরছে ইকানো। এরপর প্রচুর লাউ ধরে, ও দেখুকা প্রচুর ফুল ফালাইছে। তো লাউ গাছের পরিচর্যা বালাইলে করলে লাউ প্রচুর লাউ গাছের ধরে খাওয়া যায়। ওদের রানি কত সুন্দর আগা ছাড়ছে, খুব সুন্দর আগা দেখ রানি। তো লাউ গাছ বেশি রোয়া লাগে না, খাওয়ার লাগি একটা গাছ যথেষ্ট, যদি বালাইলে আপনারা যত্ন করতে পারেন। ও দেখানি কি পরিমাণে লাউ ধরে আমি দেখাই আপনারা। ও দেখুকা, ও দেখুকা খালি লাউ আর লাউ, প্রচুর লাউ ধরছে। আর এগুলা ধরেরও আরও ধরবো, আরও দেখাই আপনারা। ও দেখুকা এখানে, ও দেখুকা লাউ ধরে, এগুলা জাতটাও খুব ভালা, অনেক বড় বড় লাউ হয় ইনশাল্লাহ, খাইতেও খুব মিষ্টি এগুলা। ওই আপনারা আমাদের একটা ভিডিও শেয়ার করি দেখাই আপনারা, দেখলে ইনশাল্লাহ ভালো লাগবো। ও দেখানি আগাগুলো একবারে খসখসা, এগুলা দি ফুটকি শিরা, আমরা সিলেটি ভাষায় কই উটকি শিরা, এগুলা খাইতে কিন্তু অনেক ভালো লাগে, স্বাদ লাগে। তো লগে তা হুকা দেখাই আর আপনারা। ও দেখানি ওগুলা দিয়া ফুটকি শিরা খাইতে, এরপরে লগে আলু দিলে, এরপরে ইচা মাছ, চিংড়ি মাছ একটা অথবা শিং মাছ দিয়ে রানলে খুব মজা লাগে। ও রান্না করলি খুব সুন্দর সুন্দর খসখসা। তো লগে থাকুকা দেখাই আর আপনারা আরও দেখতে থাকুকা। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। জেলা সাপোর্ট দি যাইরা ওলা দিতা।
আপনার উপরে আমার ভরসা আছে ইনশাআল্লাহ। আর আমিও চেষ্টা করবো নয়া নয়া ভিডিও দেখানির আপনারা। তো দেখতে থাকুকা, দেখাই, সামনে যাই দেখি কিতা আছে। ও দেখুকা, জায়গায় জায়গায় লাউ আর লাউ, অনেক লাউ ধরছে, প্রচুর লাউ। এরপরে ও দেখুকা দরের এগুলা বড় হয়েছে না, দেখানি কি পরিমাণে গাছের লাউ হয়েছে। এরপরে ও দোকান নয়া নয়া আগা ছাড়ছে, এগুলা যত বড় হইব লাউ ধরতে থাকবো ইনশাআল্লাহ, প্রচুর লাউ ধরবো। অনেক জায়গা জুড়ি লাউ আমরা ক্ষেত করছি, ও দেখানি বহুত জায়গা জুড়িয়া। এরপরে প্রচুর ফুল কল্লি এইগুলা আইছে গাছও। ও দেখুকা, দেখাই আর আপনারা হাইব্রিডর লাগি একটু বেশি। ও দোকা লাউ ধরে, দেখানি সিফাই সিফাই ধরে, জায়গায় জায়গায় লাউ আর লাউ, যেদিকে যাইবা আপনার শুধু লাউও দেখুকা, প্রচুর লাউ ধরে ইনশাআল্লাহ। আরও ধরবো, দেখাই আরও দেখুকা কি পরিমাণে লাউ ধরে ইনশাআল্লাহ। এগুলা জাতও বালা, খুব সুন্দর, আর খাইতে মিষ্টি লাগে, বালা লাগে। দেখাই ও দোকারে একটা লাউ ওখানেও ধরছে, দেখাই আর ইনশাআল্লাহ আপনারা দেখতে থাকুকা, দেখাই আর কত সুন্দর কালার দেখাই আপনারা। ও দেখুকা কালারটাও খুব সুন্দর লাউ। কারণ এগুলা ছোটো হয়েছে একবারে খসখসা, আরো বড় হইব ইনশাআল্লাহ। তো দেখতে থাকুকা, দেখাই আর লগে থাকবা ইনশাআল্লাহ। পুরা ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরা ভিডিও দেখবা ইনশাআল্লাহ, ভালো লাগবো, লগে থাকুকা। পুরা আরো লাউ দেখাই তৈলে আমি একটু ভিতরে যাইতাম হইব আপনারা, কারণ ভিতরে না গেলে দেখাইতাম পারতাম না কি পরিমাণে লাউ ধরে। ও দেখো কাইকানো জায়গায় জায়গায় লাউ ধরে, দেখানি কত সুন্দর লাউ। এরপরে ও দেখো আরে একটা, আরে একটা, এরপরে আরও আছে, আরও আছে সিফামুখ আরও আছে, অত সবগুলা দেখা যান না ফাতার নিচে। লগে থাকুকা, দেখানির চেষ্টা করি। আর ফাতাগুলা দেখানি কত কষকষা। ও দেখো কাইনো খান্দাত আরও একটা ফাতার নিচে দেখা যান না রানি। এরপরে ও দেখো কতটা কই দিছে, ও দেখো, ও দেখো একটা, এরপরে ও দেখো, ও দেখো শুধু লাউ আর লাউ ইনশাআল্লাহ, প্রচুর লাউ ধরে। খাওয়া কোনটা নাই গায়ে সুন্দর লাগে এগুলা দেখলে। ও দেখলানি একটা লাউ বাগান, এগুলো আমরা আর বাড়া কেউ নাই, এটা আমরাও খেত করছি। এরপরে আরও দেখাই, দেখতে থাকুকা লাউ। ও দেখলানি এটা এটা ছোটো রয়েছে এখনো। ও দেখো এইখানোর মাঝে একটা মোটামুটি বাক্কা বড় হয়ে গেছে। এরপরে পাশে আরও দৌকা দুইটা, আউগুলো পাঁচ সাত দিন বাদে মোটামুটি আউগুলো বড় হয়ে যাবে।
ও দেখো, এগুলো পাঁচ সাত দিন বাদে দুইটা বড় হয়ে যাবে। ওদের রানি পাতাগুলাও খুব সুন্দর, এগুলো শাকও খাওয়া যায়, আবার শুটকি শিরাও খাইতে পারবা চাইলে। ভালো লাগে দেখিয়া কই আপনারা মাঝে একটা ভিডিও শেয়ার করি, আপনারাও দেখবা ইনশাআল্লাহ ভালো লাগবো। আর চ্যানেলটারে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা ইনশাআল্লাহ। যেলা সাপোর্ট দিয়া তাইরা সাপোর্ট দিবা, আর আমিও দেখাইম ইনশাআল্লাহ আপনারা যখন যে ভিডিও আইব ইনশাআল্লাহ সামনে যেটা পাইব আপনারা দেখানোর চেষ্টা করুন, আপনারাও ভালো লাগবো। তো দেখাই আপনারা লগে থাকুকা, দেখতে থাকুকা। ও দেখরানি কত সুন্দর সুন্দর আগা, এগুলা আগা দিয়া একবারে খসখসাও দেখরানি, আগা দিয়া শুটকি শিরা খাইতে পারো, খাওয়া যায়। আবার শাকও চাইলে খাইতে পারবা। আরও আছে দেখাই আর আপনারা অনেক জায়গা জুড়িয়া, একসা গাছ কিন্তু অনেক জায়গা জুড়িয়া এগুলা ডাল ভালো দিছে। ও দেখরানি বহুত জায়গা জুড়ি ডাল ভালো দিছে। ও দেখো কা দেখরানি লাউ ধরছে, আরো আগে আমরা খাইছি, আর এগুলা রইছে, কই আপনারা দেখাই, ভিডিওটা শেয়ার করি আপনারা মাঝে দেখবা ভালো লাগবো। দেখাই আপনারা। ও দেখো দেখরানি, ও দেখো কা, ও দেখো কা নিচে দিয়ে আরো ধরছে, প্রচুর ধরছে, একটা দেখানি সম্ভব না, এটা সিফাত। দেখানি আবার বেশি হাঁটলে আবার লত ছিঁড়ি দিতে পারে, এর লাগে আমি বেশি ভিতরে যাইতাম পারিয়ান না, আপনারা দেখাইতাম পারিয়ান না। তো যতটুকু দেখানি চেষ্টা করি আর দেখো কা, ও দেখানি লাউ, চতুর্দিকে লাউ আর লাউ, ইনশাআল্লাহ অনেক ভালো লাগে দেখিয়াও। পাক্কা বড় জাগিয়া জায়গা জুড়িয়া এগুলা খেত করছি। তো ওই আপনারা মাঝে শেয়ার করি, আপনারা ওলা খেত করবা ইনশাল্লাহ। বেশি না, এক দুই চার গাছ রুইলেও যথেষ্ট। ওদের আনি খুব সুন্দর খসখসা, আর তিন চার দিন পরে একটা খাওয়া যাইব। এরপরে ও দেখো আরো একটা ফাঁসা ফাঁসি, কত সুন্দর লাউ ধরছে দেখানি, ইনশাল্লাহ বালাও লাগে, কষ্ট করলে সব কিছু হয় গাইস। এরপরে ও দেখো কেন একটা আরো সপ্তাহ দিন পরে খাওয়া যাইব, বড় হয়ে যায়। ও একটা সামনে আরো একটা আছে, সপ্তাহ দিন যাইব, আরো সপ্তাহ দিন পরে এইগুলা খাওয়া যাইব। এটা সপ্তাহ দশ দিন পরে এইগুলো ভাড়া যাইব। দেখো যে সুন্দর কালার আর সাইজও দেখতে সুন্দর লাগে কালারটা, খাইতেও মিষ্টি আছে। আমরা খাইছি আরো তিন চারটা, ভালোও লাগছে, ভালো লাগছে। ওটো একটা আবার খাই খাইল বড় লাগা দিকটা নিয়ে খাইলিবা, এগুলো বড় হয়ে গেছে মোটামুটি।
তো ইনশাআল্লাহ ভিডিওটা দেখবা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা। নয়া নয়া ভিডিও দিলা দিয়ার ওলা দিমু, দেখাইতে থাকমু যে সময় একটা পাই। সবচেয়ে ভালো লাগে ও কল্লিগুলা, ওটা দিয়া শুটকি শিরা খাইতে খুব মজা লাগে। আপনারাও করিয়া খাইন জানো। ও দোকা কদু আছে, কল্লিও আছে, এগুলো একবারে খসখসা। এরপরে ওই যে আগাগুলো একবারে খসখসা, এখানে একদম খসখসা। এগুলা ফাতা দিয়ে আবার শাকও খাওয়া যায়, যারা একবারে নরম এগুলা দিয়ে খাওয়া যায়। ওদের এটা ফুলগুলা দেখতেও খুব সুন্দর লাগে। ওদের এগুলা ফুটিছে না, আর এগুলা ফুটি গেছে, দেখতেও সুন্দর লাগে। আর আগাগুলা নয়া নয়া আগা ছাড়ছে, আগা ছাড়ছে। এরপরে কদুর প্রচুর পরিমাণে খই দিছে। ও দোকা একটা, ও দোকা একটা, নিচে আবার একটা, ওই দোকা বড় হয়ে গেছে। ইনশাআল্লাহ পাঁচ সাত দিন পরে একটা নিয়ে খাওয়া যাইব। তো আজ অনেকক্ষণ আপনারা লগে আসলাম। ভিডিওটা কিলা হইল লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে শেয়ার করবা ইনশাআল্লাহ, কমেন্টের মাধ্যমে জানাইবা, খুশি হইমু। নয়া নয়া ভিডিও দিমু। আর চ্যানেলটারে সাবস্ক্রাইব করে রাখবা, যে সময় ভিডিও একটা পাই একটা আপনারা সামনে তুলিয়া ধরুন ইনশাআল্লাহ, দেখবা ভালো লাগবো। তো আজ এই পর্যন্ত ভালো থাকুকা, সুস্থ থাকুকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আল্লাহ হাফিজ।